Hello viewers, welcome to my blog channel. Blog channel সবাইকে স্বাগতম। যারা যেখান থেকে রয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা ভিডিওগুলো মেক করে থাকি। তো আমার ডিসপ্লে সামনে দেখতেই পাচ্ছেন একটা কাটা ফুল। তো এই কাটা ফুলে কিন্তু অসংখ্য পরিমাণ কিন্তু ফল চলে আসছে। তা তো আপনারা ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ফল চলে আসছে। তো আমি আপনাদেরকে ফার্স্ট অফ অল দেখাই কাঁচা অংশগুলা। কাঁচা ফলগুলা কিন্তু অনেক বেশি রয়েছে, চারোদিকে শুধু ফল। তো আবার কিছু গাছে কিন্তু পাথর রয়েছে। তো গাছটি কিন্তু অনেক বড়ই, সব এমন কোনো জায়গা যে না আছে যে ফল না আসছে। তো এখন যদি আমি আপনাদেরকে পাকা ফল দেখাই, তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ফলগুলা পেকে গেছে। আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো এগুলা কিন্তু খাওয়া যা, তো এগুলা কিন্তু অনেক দুর্দান্ত মিষ্টি লাগে। তো এগুলো তৈরি করতে কিন্তু আপনাদের তেমনটা কোনো কিছু কষ্ট পড়বে না। এগুলো যে কোনো জায়গায় আপনারা ঘিরে দিলে কিন্তু অটোমেটিক হয়ে যায়। তো এটার পাকলে ফলটা খুবই মিষ্টি লাগে, খুবই ভালো লাগে। তো আপনারা চাইলে কিন্তু বাড়ির পাশে বা ছাদের উপরে কিন্তু এই ফলটা চাষ করে কিন্তু আপনারা খেতে পারেন। তো দেখতেই পাচ্ছেন অনেক বড়, এমন কোনো জায়গায় না আছে ফল না আসছে। ফলটা ছোট হলেও মিষ্টি অনেক। তো যারা তোর মনের ভিডিওটি দেখেছেন বা শুনেছেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট পার্টে।